আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার শসার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। তো সময় স্বল্পতার কারণে নিয়মিত ভিডিও আপলোড দিতে পারি না, ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। তো আমার আজকে শসা গাছের বয়স কিন্তু পঁচিশতম দিন। পঁচিশতম দিনে আপনারা দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো, আর গাছেও কিন্তু ফুল জালি আছে, মোটামুটি খারাপ না। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার গাছের কীরকম ফুল জালি চলে আসতেছে। এখানে কিন্তু আপনারা জানেন ভিএনআর সিডের KRISH জনতা লাগানো হয়েছে। তো একটু দেখানোর চেষ্টা করি এই পাশে আপনাদেরকে। আমার এইখানে এই যে দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল, তো এটি কিন্তু বেশ কিছুদিন পর কিন্তু এটি হারভেস্টের উপযোগী হয়ে যাবে, কারণ ভিএনআর সিডের KRISH অতি তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই পাশে কিন্তু এই যে এই পাশে দেখতে পাচ্ছেন জালি, এই যে এই পাশেও জালি আছে, এই পাশে কিন্তু পুরুষ ফুল আছে। এই যে যদি একটু লক্ষ্য করেন এটি কিন্তু পুরুষ ফুল, এই পাশেও পুরুষ ফুল, এবং কি এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু স্ত্রী ফুল, এই যে এই এটিও কিন্তু স্ত্রী ফুল, তার উপরেরটাও কিন্তু স্ত্রী ফুল, তার উপরেও কিন্তু স্ত্রী ফুল, তার উপরেও কিন্তু স্ত্রী ফুল, এই পাশেও কিন্তু স্ত্রী ফুল, এই নিচেও কিন্তু স্ত্রী ফুল আছে, এই যে তার পরের গিটেও কিন্তু স্ত্রী ফুল। আমি এই এইটাই দেখানোর চেষ্টা করি, এটার মাথায়ও কিন্তু স্ত্রী ফুল, এটার মাথায়ও কিন্তু স্ত্রী ফুল, তো এটার নিচেও কিন্তু স্ত্রী ফুল আছে, এই পাশেও স্ত্রী ফুল আছে, এই পাশ দিয়ে কিন্তু ভরপুর স্ত্রী ফুলের অভাব নেই, এই পাশেও স্ত্রী ফুল। তো স্ত্রী ফুল দেখানোর কারণ একটাই, জুন জুলাই মাসে যারা শশা চাষ করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই জুন জুলাই মাসে যদি শশা চাষ করতে যান অবশ্যই ভিএনআর সিডের KRISH জনতা বেছে নেবেন। আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন, অনেকেই ফেসবুকে পোস্ট করেন, আমিও কিন্তু এটার ভুক্তভোগী ছিলাম। আমি কিন্তু অন্যান্য যে জাত ভালো ভালো কোম্পানির অন্য সময় ভালো রেজাল্ট পাওয়া যায় ওই জাতগুলা করেছিলাম। তো এই জাতগুলা করে কিন্তু এই সময়টাতে শুধু পুরুষ ফুলের সংখ্যাই ছিল। জুন জুলাই মাসে দিনের দিনের সময়টা বেশি থাকে, সেই কারণেই কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি এই সময়টাতে আপনাদের বলবো যে এই ভিএনআর সিডের KRISH জনতা করেন, এটি কিন্তু রেজাল্ট ভালো। পুরুষ ফুলের পাশাপাশি কিন্তু স্ত্রী ফুলও আছে। তো এইখানে বিশেষ করে যখন এই জাতগুলা জুন জুলাই মাস ছাড়া করবেন তখন কিন্তু শুধু স্ত্রী ফুলটাই বেশি দেখা যায়। তো এই সময়টাতে যেহেতু অন্যান্য ভ্যারাইটি আছে ওইগুলাতে কিন্তু শুধু পুরুষ ফুলের সংখ্যাই বেশি থাকে, তো তার চেয়ে কিন্তু এই ভ্যারাইটিগুলো ভালো, কারণ পুরুষ ফুলের পাশাপাশি কিন্তু স্ত্রী ফুলেরও অভাব নেই। এই যে যদি একটু লক্ষ্য করেন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম স্ত্রী ফুলের অভাব নেই। যে এই পাশে ব্রাঞ্চে কিন্তু যেগুলো ব্রাঞ্চ নিয়েছে সব ব্রাঞ্চেই কিন্তু স্ত্রী ফুলের অভাব নেই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এই সময়টাতে ভালো রেজাল্ট করছে। আসলে আপনাদেরকে দেখানোর জন্যই প্রজেক্টটা করা। অনেকেই প্রশ্ন করেন যে এই সময়টাতে শশা চাষ করা যায় না, তাদের উদ্দেশ্যে বলবো যে এই ভ্যারাইটিগুলো আপনারা বেছে নেন, তাহলে আপনারা কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় এটির ফলন পাবেন। তো এখানে আমি বিশ শতক জায়গায় ভিএনআর সিডের KRISH জনতা লাগিয়েছি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্যই। এই যে এই পাশে এটি কিন্তু একদম সেট আপ হয়ে গেছে। তো এখন শুধু ফলগুলা সেট আপ হওয়ার অপেক্ষায় আছে। ইনশাআল্লাহ এই প্রজেক্টের নিয়মিত আপডেট পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটি, আর যারা নিয়মিত দর্শক অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করে। তো এই পাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে স্ত্রী ফুলের কিন্তু অভাব নেই। তো আপনারা চাইলে কিন্তু এই সময়টাতে এই জাতটা বেছে নিতে পারেন। আপনাদের নিকটস্থ দোকানে যদি না পান, অবশ্যই আমি কিন্তু সারা বাংলাদেশে এই কুরিয়ারের মাধ্যমে এই বীজগুলা দিয়ে থাকি। তো এই সময়টাতে যারা বর্ষাকালীন জাত করতে চাচ্ছেন অবশ্যই ভিএনআর সিডের KRISH জনতা বেছে নিতে পারেন। এটির রেজাল্ট দুর্দান্ত। আমি এই মুহূর্তে আপনাদেরকে যে এটা দেখাচ্ছি এটি কিন্তু ভিএনআর সিডের KRISH। তো KRISH এই সময়টাতে ভিএনআর সিডের জনতার চেয়ে কিন্তু কৃষি একটু রেজাল্ট ভালো দেখতে পাচ্ছি। তো আপনারা দুইটা জাতি করতে পারেন, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে সবসময় সৎ বুদ্ধিটা দেওয়ার চেষ্টা করি। আর আমি কোনো কোম্পানির প্রমোট করি না, আমি আমার প্রজেক্টে যেটার রেজাল্ট ভালো পাই ওইটাই কিন্তু আপনাদেরকে বলার চেষ্টা করি। আসলে আমার বীজ বেচা কিন্তু পেশা না, আমি কিন্তু আপনাদের মতোই একজন কৃষক। আমি আমার জমিতে যেটা চাষাবাদ করি ভালো রেজাল্ট পাই ওইটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই প্রজেক্টের নিয়মিত আপডেট ইনশাল্লাহ এখন থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।